স্পিডের গাড়ি চলে না, আপনাদের গাড়ি তো ব্রেকিং সিস্টেম ভালো না, ওইখানে ব্রেক করেন এসে থামে, এখানে লাগাই দিয়ে কি করবেন?
আমি দেশে আছি তো বুঝছেন যে মেন রোড নিষেধ করছে, এই জন্য মনে হয়
নিরাপত্তাহীনতায় দেখেন আপনার
ঠিক আছে।
কাকা, আপনি কি জানতেন যে মানে হলো এই মেইন রাস্তায় ওঠা নিষেধ আছে?
না, আমি শুনিনি, আমি বাস দেশে আসি তো এই জন্য আমি শুনিনি।
কত বছর পর আসছেন দেশের থেকে?
মানে কালকে আসছি আমি বাড়িতে।
কালকে আসছেন, আপনি জানতেন না?
না না, সঠিক আমি জানি না যে মেন রোড।
স্পিডের গাড়ি চলে না, আপনাদের গাড়ি তো ব্রেকিং সিস্টেম ভালো না, ওইখানে ব্রেক করেন এসে থামে, এখানে লাগাই দিয়ে কি করবেন?
আমি দেশে আছি তো বুঝছেন যে মেন রোড নিষেধ করছে, এই জন্য মনে হয়
নিরাপত্তাহীনতায় দেখেন আপনার
ঠিক আছে।
কাকা, আপনি কি জানতেন যে মানে হলো এই মেইন রাস্তায় ওঠা নিষেধ আছে?
না, আমি শুনিনি, আমি বাস দেশে আসি তো এই জন্য আমি শুনিনি।
কত বছর পর আসছেন দেশের থেকে?
মানে কালকে আসছি আমি বাড়িতে।
কালকে আসছেন, আপনি জানতেন না?
না না, সঠিক আমি জানি না যে মেন রোড আমার নিষেধ করছে, আমি জানি না।
তো যখন আপনি যে মালিকের, এটা কি গাড়িটা আপনি নিজের?
না, মালিকের জামাই
তো মালিক বলে নাই মেইন রাস্তায় উঠে যাবে না, মেইন রাস্তায় উঠতে সাবধান, পুলিশে কিন্তু ধরবে।
মানে আজকে সন্ধ্যাবেলা নিচ্ছি তো, মানে আমি যে এতটুকু জানি না বা আমার বলাও না এতটুকু।
গ্যারেজ থেকে আপনাকে বলে নাই, বলে দেয় নাই,
না না, আমি বলি জানি না, তো জানলে পরে তো আমি মনে হয় মেন রোডে উঠতাম না।
সেটা আপনাদের গাফিলতি। রাস্তায় গাড়ি চালান, গাড়ি তো আপনার নিয়ম মানতে হবে।
না, এই রোডে তো মনে হয় গাড়ি চালানো নিষেধ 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 আমরা জানি।
এক একটা গাড়িতে এক একটা সিস্টেম থাকে, এক এক জায়গায় চালানোর ইয়া থাকে, সেটা আপনি জেনে বেরোবেন না।
এই গাড়িটার এখন কি অবস্থান হবে আমাকে একটু বলবেন?
এখন যেহেতু তারা মেইন রোডে উঠছে, আমরা তো ডাম্পিংয়ের ব্যবস্থা করছি, আমরা তাদেরকে ডাম্পিংয়ে প্রেরণ করে দিব।
ডাম্পিংকে নিয়ে কি আসলে জরিমানা করে ছেড়ে দেওয়া হবে নাকি এই গাড়িগুলোকে ভেঙে ফেলা হবে?
ডাম্পিংয়ের যেটা সিস্টেম আসলে ওইটাই করতে হবে, ওদেরকে যে রেকার বিল করে দেওয়া হয় সেটা দিয়ে তারা ওখান থেকে গাড়িটা ছোটায় নিয়ে আসবে।
রেকার বিল দিয়ে দিলে তো আবার সে আবার মাঠে চলে আসবে।
এটা তাদের জন্য আপাতত প্রাথমিক একটা শাস্তি, কারণ আমরা তো আসলে ওইভাবে রোডে শাস্তি দেওয়ার মতো আমরা কেউ না। এটা তাদের জন্য প্রাইমারি একটা শাস্তি। যদি তারা এটা মেনে যদি ভবিষ্যতে তারা সতর্ক হয় তাহলে তাদের জন্য বেটার, না হলে আমরা ভবিষ্যতে আমরা আরও কঠোর পদক্ষেপে যাব।
আচ্ছা, রিক্সা এবং ব্যাটারির যে মোটরগুলো আছে সেখান যেখান থেকে আমদানি রপ্তানিগুলো হয় সেটা কি বন্ধ করা যায় না? তাহলে তো অটো রিক্সা তো আর তৈরি হবে না।
আমরা তো আসলে রোডে কাজ করি, এখন ওটা হচ্ছে আসলে সিনিয়র লেভেলের যারা আছে ওদের পদক্ষেপ যদি
ব্যাটারি লাইনটা করা হয়েছে, তারপরে হবে।
এই তোমার রিক্সাটা সরাও না ভাই, রাস্তাটা ক্লিয়ার করো।
নীরব প্যাসেঞ্জার এক কথা বলা যায়। আমরা আপনাদেরকে দেখাই, তার লাইনচ্যুত করে দেওয়া হয়েছে, কেটে দেওয়া হলো লাইনগুলো টোটালি, যাতে কোনো রকম মানে রোধ না করতে পারে।